এই শহরে অনেক আলো জ্বলে, কিন্তু কিছু চোখ আজও অন্ধকারে। পেটে আগুন, মুখে ক্ষুধার আর্তি, কারো কানেও পৌঁছায় না। আমরা খাই রেস্টুরেন্টে, ওরা খুঁজে ফুটপাতে ফেলে দেওয়া ঝোলান ভাতের আশা। এক মুঠো খাবার শুধু খাবার না, কারো কাছে সেটা বেঁচে থাকার কারণ। যে খাবার তুমি ফেলে দাও, সেটা কারো কাছে স্বপ্নের মতো দামি। তাদেরও এই ছোট্ট বুকে স্বপ্ন ছিল, একটু খাবার, মায়ের হাসি আর একটা স্বাভাবিক জীবন। কিন্তু সবকিছুই কেড়ে নিল যারা। বিশ্বের অন্যান্য মুসলিমরা শুধুই চোখ মেলে দেখল তারা। তাদের সেই স্বপ্নগুলো কেড়ে নিয়েছে মানবতার অভাব আর পৃথিবীর নীরবতা। 18ই মার্চ যুদ্ধবিরতি লঙ্ঘন করে আবারও গাজায় হামলা শুরু করে ইসরায়েল। এরপরের কয়েকদিনে প্রাণ হারিয়েছেন 1500 এর বেশি ফিলিস্তিন, আহত হয়েছেন প্রায় 4000 জন। 2023 সালের 7ই অক্টোবর থেকে শুরু হওয়া এই আগ্রাসনে এখন পর্যন্ত ইসরায়েলি বাহিনীর হাতে নিহত হয়েছেন 50,810 জন ফিলিস্তিনি, আহত হয়েছেন 1,15,000 জনেরও বেশি। ইসরায়েলের দাবি, 7ই অক্টোবর হামাসের হামলায় তাদের 1200 জন নিহত হয় এবং 250 জন জিম্মি হয়েছিল। এই ঘটনাকে কেন্দ্র করেই হামাস নির্মূল এবং জিম্মি উদ্ধারের অজুহাতে গাজায় আগ্রাসন চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গাজার পশ্চিম রাফা শহরের আবাসিক ভবনগুলো গুঁড়িয়ে দিচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। বিশেষ করে তেল আল সুলতান পাড়া এখন শুধুই ধ্বংসস্তূপ। মানুষ ছিন্ন ভিন্ন দেহ হয়ে ছিটকে পড়ছে আকাশে। এই দৃশ্য লোমহর্ষক, বর্ণনা ব্যতীত। একটি ছোট্ট শিশুর জুতা পড়ে আছে ছিন্ন দেহের পাশে, যেন গাজা পরিণত হয়েছে মৃত্যুকূপে। প্রতিটি দিন মানে মৃত্যু, প্রতিটি রাত মানে নিঃশ্বাস বন্ধ করে বেঁচে থাকা। একদিকে নিরস্ত্র ফিলিস্তিনিরা ধ্বংসের মধ্যে বেঁচে থাকার জন্য দৌড়াচ্ছে, আর অন্যদিকে বিশ্বশক্তি গোপনে সিদ্ধান্ত নিচ্ছে গাজার মানুষদের চিরতরে সরিয়ে দেওয়ার। গতকালই ইসরায়েলি হামলায় নিহত হয়েছে আরও 60 জন, তাদের বেশিরভাগই নারী ও শিশু। আজ গাজার অর্ধেক এলাকা ইসরায়েলের দখলে। প্রতিদিনই মানুষকে নতুন এলাকা ছেড়ে দিতে বলা হচ্ছে, কিন্তু কোথায় যাবে তারা সে কথা কেউ বলে না। এমন ভয়াবহ পরিস্থিতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হাজির হন হোয়াইট হাউসে। আল জাজিরার তথ্য অনুযায়ী মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে গোপন আলোচনায় ঠিক হয় কোন দেশগুলো গাজায় বাস্তুচ্যুত মানুষদের গ্রহণ করতে পারে। এদিকে গাজার আকাশ এখনও ধোঁয়ায় ঢাকা, বারুদের গন্ধের সাথে মিশে আছে লাশের গন্ধ।
এবার যুদ্ধের অস্ত্র হচ্ছে ক্ষুধা। ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ বলেছে, গাজার দিকে একটি গমের দানাও ঢুকতে দেওয়া হবে না। ১৯ লাখ মানুষ গৃহহীন, খাবার নেই, পানি নেই, ঔষধ নেই। সেভ the children জানিয়েছে, ৫০টিরও বেশি ত্রাণহানি ট্রাক সীমান্তে আটকে আছে। এই মানবিক বিপর্যয়ের সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছে শিশুরা। ইতিমধ্যেই প্রাণ হারিয়েছে প্রায় ১৫,০০০ শিশু। রাফার শহরে সামরিক করিডোর তৈরি করতে মানুষদের জোর করে উচ্ছেদ করা হচ্ছে। পশ্চিম তীরেও চলছে সহিংসতা। নাবলুস শহরের সব প্রবেশপথ বন্ধ। বিশ্ব নেতারা আজও নীরব, মুসলিম নেতারাও কেবল দর্শক। শিশুর লাশ, মায়ের কান্না, এগুলো কি তাদের বিবেক স্পর্শ করে না? এই বিভীষিকার মধ্যেও কায়রো থেকে উঠে এসেছে প্রতিবাদের কণ্ঠ। মিশরের প্রেসিডেন্ট সিসি এবং ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো এক যৌথ বার্তায় যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন। তারা বলেছেন, গাজার মানুষদের নিজ জন্মভূমি থেকে বিতাড়নের কোনো আহ্বানই গ্রহণযোগ্য নয়। মানবতা কি আজ সত্যিই মৃত? একটি জাতিকে ধ্বংসের মুখে ফেলে রেখে আমরা কি আজ সভ্য বলতে পারি নিজেদের?